আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি।
তো
বন্ধুরা দেখুন, আজকে দুইটা স্পেশাল ভর্তা বানাবো। একটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা আর একটা হচ্ছে শীতল শুটকির ভর্তা। দেখতে থাকুন বন্ধুরা, আমি এই যে যে উপকরণগুলো নিয়েছি এগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। প্রথমে আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়েছি এবং ধনিয়া পাতাগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তো প্রথমে ধনিয়া পাতাগুলো আমি ভেজে নিচ্ছি। চিতই পিঠার সাথে দুইটা মজাদার ভর্তা একদম ভিন্নভাবে একদম মজা করে দোকানের মতো করে আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি একটু বেশি করে ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতার ভর্তার মধ্যে আপনারা যেমন ইচ্ছা নেবেন, আমি একটু বেশি করে বানাবো সেজন্য আমি একটু বেশি ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি ধনিয়া পাতাগুলোকে ভেজে নিব। অনেকগুলো ধনিয়া পাতা নিয়েছিলাম, দেখুন কড়াইয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কমে গেছে, সেজন্য একটু বেশি করে নিতে হয়, কারণ ধনিয়া পাতা তেলের মধ্যে পড়লে একদমই কমে যায়। ধনিয়া পাতার সাথে সাথে এখন আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো বন্ধুরা, আমি এখন কাঁচামরিচ এবং ধনিয়া পাতা একসাথেই ভেজে নিব। দেখুন, শীতকালে ধনিয়া পাতার একটু বেশি পাওয়া যায়, আর তাছাড়া দামটাও তুলনামূলকভাবে কম। তো এখন ধনিয়া পাতার টেস্টও ভালো, গন্ধ ভালো, সেজন্য এই সময় ধনিয়া পাতার ভর্তা খাওয়া অনেক বেশি ভালো। তো খেতেও অনেক মজা হয়, পিঠার সাথে হোক ভাতের সাথে হোক, সব কিছুর সাথেই খুবই ভালো লাগে খেতে। আমার তো ভালোই লাগে, সেজন্য আমি মাঝে মধ্যে বানিয়ে খাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ভাজা কিন্তু হয়ে যাচ্ছে একদমই প্রায়। তো বন্ধুরা, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে আমি মরিচগুলো ভেজে নিয়েছি এবং ধনিয়া পাতাগুলোও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তাই আমি এখন উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। বন্ধুরা, আমি কিছু পেঁয়াজ এবং রসুনের কোয়া দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখন আমি সেগুলো ভেজে নিব। আপনি ধনিয়া পাতা ভর্তার মধ্যে যদি অল্প পরিমাণে রসুনের কোয়া দিয়ে দেন তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিছু রসুনের কোয়া পরিষ্কার করে তারপরে ধুয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, পেঁয়াজ কুচির সাথে, আর ভেজেও নিয়েছি। তো আমি এখন এগুলো নামিয়ে নিব।
শুটকির ভর্তা বানানোর জন্য কিছু শুকনা মরিচ হালকা করে টেলে নিব, তেল ছাড়াই। তো বন্ধুরা, আমি সবসময়ই শুকনা মরিচ না টেলেই শীতল শুটকির ভর্তা বানাই, কারণ কাঁচা ভর্তাটাই আসলে আমার কাছে বেশি ভালো লাগে আর লাল লাল হয় একদম খেতে। আর আমি ঝাল মরিচ ছাড়া শুটকির ভর্তা আমি কখনোই বানাই না। একদম ঝাল ঝাল না হলে, লাল লাল না হলে শুটকির ভর্তা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, আর বিশেষ করে কাঁচা বানাই। তো আজকে আমি একটু দোকানের মতো করে বানানোর চেষ্টা করতেছি বা দোকানের মতো করে বানাবো, সেজন্যই আমি হালকা করে একটু টেলে নিলাম। আর এখন শুটকিটা আমি দিয়ে দিয়েছি, শুটকিটাও আমি টেলে নিব। তো বন্ধুরা, শীতল শুটকির মধ্যে আমার সবথেকে ভালো লাগে এই শুটকিটা। এটা ফাইসা শুটকি, এটা বাঁশপাতা শুটকি শীতল করে নেওয়া হয়েছে সেই শুটকি। আর এখানে পুঁটি শুটকিও ভালো লাগে শীতল, কিন্তু আমার এটাই বেশি ভালো লাগে, মজা লাগে বেশি বেশি, আর দামেও ভালো এটা। তো সেজন্য আমি এটা দিয়েই আজকে শীতল ভর্তা এটা দিয়েই বানিয়ে নিব। তো বন্ধুরা, শুটকি টালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন শুটকিগুলোকে নামিয়ে নিব বন্ধুরা। তো এবার আমি এগুলোকে নিয়ে তুলে নিয়ে একদম পাটার মধ্যে বেটে ভর্তাগুলোকে আমি এখন বানিয়ে নিব। তো আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, যার যার যেমন ইচ্ছে সুবিধে। আমি ভাই পাটার মধ্যে দিয়েই আমি ভর্তা বানাবো, কারণ আমার পাটার ভর্তাতেই খুব তৃপ্তি আসে। তো বন্ধুরা, এখন আমি পাটার মধ্যে সমস্ত উপকরণগুলো নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা ভর্তার জন্য, যেমন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং লবণ একসাথে নিয়ে তারপর আমি ভর্তাটা বানাবো। একদম মিহি করে আমি বাটবো ভর্তাটা। তো বন্ধুরা, আমার ধনিয়া পাতার ভর্তা কিন্তু আমি এক বাটা দিয়ে দিয়েছি। তো আমি আরও একবার বেটে নেব ধনিয়া পাতার ভর্তা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন। তো এবার আমি আরেক বাটা দিব একদম মিহি করে, একদম যেন মিহি মিহি হয়। ভালো করে আরও একবার বেটে নিচ্ছি বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয়। তো বন্ধুরা দেখুন, আমি আরও একটা আরও একবার বেটে নিয়েছি।
আর এবার কিছু পেঁয়াজ অ্যাড করে নিচ্ছি লাস্টে। পেঁয়াজগুলো বাটা হয়ে গেলে ধনিয়া পাতা ভর্তা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বাসায় ট্রাই করবেন এভাবেই। এত বেশি মজা হয় ধনিয়া পাতার ভর্তা যে আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন গরম গরম। আর পিঠার সাথে খুবই টেস্ট লাগবে এই ভর্তাটা, এতটাই মজা এতটাই মজা কি বলবো, আমরা খেয়ে তো পোড়া মানে একদম দোকানের মতো হয়েছে, পিঠার দোকানের মতো। আপনি এভাবে ফলো করলে আপনার ভর্তাও পিঠার দোকানের মতোই হবে, সুস্বাদু, খুবই সুস্বাদু। তো এখন আমি শুটকির ভর্তাটা বানানোর জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো। তো শুকনা মরিচগুলো আমি হালকা টেলে নিয়েছিলাম দোকানের মতো বানানোর জন্য। তো এখন আমি শুকনা মরিচগুলোকে বেটে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর অল্প একটু ধনিয়া পাতা বাটাও এখানে আমি পাটার মধ্যে রেখেছি শুটকির ভর্তার জন্য। তো বন্ধুরা, আমি এখন শুটকির ভর্তা বানাচ্ছি, আপনারা দেখুন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আপনারা প্লিজ। বন্ধুরা, আমি এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে এখন আমি সুন্দর করে তারপরে একটু পরিষ্কার করে দিয়ে দিচ্ছি ধুয়ে। তো এখন আমি বন্ধুরা শুটকিগুলোকেও বেটে নেব সুন্দর করে, ভালো করে মিহি করে বাটবো। শুটকি এবং মরিচ একদম ভালোভাবে বেটে নিতে হবে। তো বন্ধুরা, আমি আরও একবার বেটে নিচ্ছি মিহি করে। শুটকির ভর্তা আমি দুইবার করে বাটতেছি, কারণ মরিচগুলো আর একটু মিহি করতে হবে। ধনিয়া পাতা, মরিচ, শুটকি এবং লবণ আরও একটু বেটে নিব। দুই বাটা দিয়েছি বন্ধুরা, আরও একবার হালকা করে বেটে নিচ্ছি। এভাবে করে ভর্তা বানিয়ে আপনারা ইচ্ছে মতো করে পিঠা এবং ভাত খেতে পারবেন, যেমন ইচ্ছে। দু তিনবার করে বেটে আমি ভর্তাটাকে মিহি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ এড করে দিব। তো শুটকির ভর্তার পেঁয়াজ আমি সবসময় একটু কম বাটা করি, একটু আস্তে আস্তে একটু মুখে কামড় না পড়লে ভালো লাগে না শুটকির ভর্তার মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মিহি করব না।
এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, এভাবে ভর্তা বানালে আপনারা সবচেয়ে বেশি মজা পাবেন এবং খুবই মানে খেয়ে তৃপ্তি পাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মজাদার দুইটা ভর্তা দেখিয়ে দিলাম। বিশেষ করে চিতই পিঠার সাথে তো খেতে অসাধারণ এবং গরম ভাতের সাথেও আপনি যত খুশি তত ভাত খেতে পারবেন। দুই প্লেট তিন প্লেট এই ভর্তা দিয়ে কোনো ব্যাপার না, খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।